হ্যালো সবাইকে, ছাদ বাগানের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো কি করে তোমরা grow bag বা টবের খরচা যে কোনো কমিয়ে তোমরা ছাদ বাগানে গাছ লাগাবে। তো এখানে আমি ব্যবহার করছি এটা পাঁচ কেজি আটার যে প্যাকেটগুলো, এটাকে আমি grow bag হিসেবে ইউজ করব। এটা যথেষ্ট মোটা এবং যথেষ্ট শক্ত, এটাতে গাছ লাগালে এটা চট করে নষ্ট হবে না, এটা অনেক দিন ভালো থাকবে, অনেক মাস ভালো থাকবে। তো প্রথমে আমি যে শুকনো নিম পাতা বা শুকনো যে কোনো পাতা প্রত্যেকটা grow bag বা এই প্যাকেটটাই আমি ভরবো। তোমরাও এভাবে যে কোনো প্যাকেট ইউজ করতে পারো। তো এটা ছিল পাঁচ কিলোর যে আটার প্যাকেটটা হয় সেটা, এটা যথেষ্ট বড় ছিল। আর তারপরে সমস্ত প্যাকেটগুলোতে শুকনো পাতাটা আগে লেয়ার করেছি, তারপরে আমি এখানে দিয়ে দেবো কিছুটা গোবর সার, যার মধ্যে মাটি মেশানো ছিল আগে থেকেই, এটা তৈরি করা ছিল। তো সমস্ত প্যাকেটে প্রথমে গোবর সারগুলো ঢেলে নেব। তো এখানে আমি ফার্স্টে দিয়েছিলাম প্রথমে নিম পাতার লেয়ার, তারপরে ভার্মি, তারপরে দিয়েছিলাম গোবর সার, আর তার সাথে ভার্মি কম্পোস্ট আর মাটি মেশানো ছিল। আর তারপরে দিচ্ছি এটা কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়ো না থাকলে তোমরা ধানের গুঁড়ো ইউজ করতে পারো। আর তোমরাও যদি কাঠের গুঁড়ো ইউজ করো তো সেক্ষেত্রে সবার আগে কাঠের গুঁড়োটাকে নিয়ে আসার পর এক সপ্তাহ মতো বা তিন থেকে চার দিন এটাকে খুব ভালো করে রোদে শোকাবে, তারপরে কাঠের গুঁড়োটা ব্যবহার করবে। যদি রোদে না শোকাও তাহলে গাছ পচে যাওয়ার বা মাটিতে পোকা লাগার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। তো আরও এরকম গাছের ভিডিও পেতে, এরকম ছোটো ছোটো টিপস পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো তারপরেই আমি দিয়ে দেবো প্রত্যেকটা ব্যাগে মাটি। এখানে মোটামুটি ভালোই মাটি লেগেছিল। তো সমস্ত গ্রো ব্যাগে মাটি দেওয়া শেষ। তো এবার এই চারাগুলোই বসাবো। এগুলো সমস্তটা ছিল ভেন্ডির চারা। তো এই চারাগুলো আমি ডিমের খোলাতেই বীজ বসিয়েছিলাম। তো এগুলো যথেষ্ট ভালোই হয়েছে, মনে করেছিলাম যে এতটা ভালো হবে না। আর এই শিকড়ের গ্রোথটাও খুব ভালোই ছিল। তো এই চারাগুলোই বসাবো আজকে। তো এখানে অনেকগুলো চারা ছিল বলেই আমি এক একটা ব্যাগের মধ্যে দুটো করেই চারা বসিয়ে দিয়েছি। তো এই চারাগুলো এখন আমি কিছুদিন ছায়া জায়গাতেই রাখবো, তারপরে এটাকে বসাবো। তো আজকের মতো এই পর্যন্তই।